অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
হ্যালো ভাই বাবিরা, welcome to another brand new video. অনেক তো বিরহ হইল, এবার না হয় একটু অ্যাকশন হয়ে যায়। বা এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে আমাদের একজন সিনিয়র অভিনেতা bapparaj-এর কথা। তো দেখুন, কয়েকদিন যাবতেই কিন্তু ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে চাচা আমার হেনা কোথায়। হ্যাঁ, এই সেই ঐতিহাসিক ডায়লগ যেটা কিনা প্রেমের সমাধি ছবিতে ব্যবহার করা হয়েছিল, যেখানে হেনা হিসাবে ছিল শাবনাজ। এতদিন পর কেন বা কি কারণে এই ভিডিওটা ভাইরাল হয়েছে এটা কিন্তু কেউ জানে না। সেই ডায়লগটা কিন্তু লিখছিল দিলওয়ার জাহান জন্টু। তো ঘটনা হয়েছে, এতদিন পর কেন সেই ডায়লগটা সামনে আসলো বা কেন আসলো এটা আমিও জানি না, হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে গা। কিন্তু ঘটনা যা হয়েছে, এই মুহূর্তে কিন্তু bapparaj একটা ওয়েব সিরিজে অভিনয় করছে, আর সেখানেই কিন্তু bapparaj একটা ডায়লগ ইউজ করছে যে অনেক তো বিরহ হইল, এবার না হয় একটু অ্যাকশন হয়ে যাক। আর সেই ভিডিওতে আমি যতটুকু দেখলাম সেখানে সে একজন পুলিশ অফিসারের রোল প্লে করছে। আশা করছি bapparaj-এর অনেকদিন পর যে কামব্যাকটা হচ্ছে ওয়েব সিরিজের মাধ্যমে, সেই ওয়েব সিরিজটা সাধারণ জনগণের অনেক ভালো লাগবে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের কি মনে হয় সেই ওয়েব সিরিজটা কি ভালো ব্যবসা করতে পারবে? আমার কিন্তু ভাই মনে হয়, কারণ অনেকদিন পর যেহেতু bapparaj-এর মতো একজন অভিনেতা আবার কামব্যাক করে, তার প্রত্যাশা কিন্তু অনেক একটু বেশিই থাকে। তবে একটা কথা বলতে চাই, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দেখা যায় যে সিনিয়র অভিনেতা যারা থাকে তাদেরকে খুব ভালোভাবে প্রেজেন্ট করা হয়, যেটা কিনা আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু এরকমভাবে ব্যবহার করা হয় না। তারা ভাবে যে হয়তোবা তারা এখন বয়স হয়ে গেছে তাদের, তাই এখন আর তাদেরকে ইউজ করা সম্ভব না। দেখুন, বিভিন্ন ইন্ডাস্ট্রিতেই কিন্তু সিনিয়র যে অভিনেতা থাকে তাদেরকে খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করা হয়, যেটা কিনা আমাদের বাংলাদেশে ব্যবহার করা হয় না। তো bapparaj-এর মতো একজন অভিনেতাকে যদি আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো ভালো ডিরেক্টর ভালোভাবে যদি উপস্থাপন করতে পারে, আমার মনে হয় bapparaj সে আগের মতো ভালো অভিনয় করতে পারবে। আর bapparaj কিন্তু একজন পরীক্ষিত অভিনেতা, এই বিষয়ে কারো কোনো দ্বিমত থাকার কোনো প্রশ্নই ওঠে না। তবে আমাদের দেশে ভাই এটা সম্ভব না, কারণ আমিন খানের মতো একজন অভিনেতারই কিন্তু ভালোভাবে ব্যবহার করা যাইতেছে না। তো bapparaj নিয়ে ভাই কেডা কাজ করবে? তবে উচিত যে বাংলা সিনেমা যারা সিনিয়র অভিনেতা আছে তাদেরকে সুন্দর করে আবার প্রেজেন্ট করা দরকার। কয়েকদিন আগে রায়হান রাফির ব্ল্যাক মানি একটা ওয়েব সিরিজ আমি দেখলাম, রুবেলটা খুব সুন্দরভাবে ইউজ করছে রায়হান রাফি। এইভাবে যদি bapparaj-কেও যদি কোনো সিনেমাতে আবার নতুন করে সুযোগ দেওয়া হয়, আমার মনে হয় সে ভালোই করবে। তো তোমাদের কি মত? তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।